বিসমিল্লাহির রহমানির রহিম। হায়েজের সময় সুগন্ধি ব্যবহার করতে হয়। হাদিস 403। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, আনসারী এক স্ত্রীলোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হায়েজের গোসল সম্পর্কে জিজ্ঞেস করল। তিনি তাকে বলে দিলেন কিভাবে তা করবেন। অতঃপর বললেন, মেশকের সুগন্ধি একটা কাপড়ের খণ্ড নিবে, তা দিয়ে উত্তমরূপে পবিত্রতা অর্জন করবে। সে বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তা দিয়ে কিভাবে পবিত্রতা অর্জন করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, পবিত্রতা অর্জন করবে। সে পুনঃ বলল, আমি কিভাবে তা পবিত্রতা অর্জন করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুবহানাল্লাহ, তা দিয়ে পবিত্রতা অর্জন করবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, তখন আমি তাকে আমার দিকে টেনে নিলাম এবং চুপি চুপি বললাম, রক্তক্ষরণের পর তা দিয়ে মুছে দিবে। বুখারী ও মুসলিম। উলঙ্গ হয়ে গোসল করা উচিত নয়। হাদিস 411। হযরত ইয়ালা ইবনে মুররা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে উন্মুক্ত স্থানে গোসল করতে দেখলেন। মিম্বারে গিয়ে দাঁড়ালেন। প্রথমে আল্লাহর প্রশংসা করলেন, অতঃপর আল্লাহ পাক বড় লজ্জাশীল, বড় পর্দাকারী। তিনি লজ্জাশীল এবং পর্দা করাকে ভালোবাসেন। অতএব যখন কেউ গোসল করে সে যেন পর্দা করে। আবু দাউদ, নাসাই। মৃত্যুকে গোসল দিয়ে নিজ গোসল করতে হয়। হাদিস 421। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুর্দারকে গোসল দিবে সে যেন গোসল করে। ইবনে মাজাহ। জুম্মার দিনে গোসল করা ওয়াজিব। হাদিস 417। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার দিনে গোসল করা ওয়াজিব প্রত্যেক বালেগ ব্যক্তির উপর। বুখারী ও মুসলিম। তিন ব্যক্তির কাছে ফেরেশতা আসে না। হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির কাছে রহমতের ফেরেশতা আসে না: কাফেরের মৃত্যু, কালক ব্যবহারকারী, নাপাকি ব্যক্তি, কিন্তু সে যদি ওযু করে। আবু দাউদ।
কোরআন পবিত্র হয়ে স্পর্শ করতে হয়। হাদিস 436। হযরত আব্দুল্লাহ ইবনে আবু বকর ইবনে মুহাম্মদ ইবনে আমর ইবনে হাজম থেকে বর্ণনা আছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমর ইবনে হাজমের কাছে যে পত্র লিখেছেন তাতে একথা ছিল, পাক ব্যক্তি ছাড়া যেন কেউ কোরআন স্পর্শ না করে। মালিক ও দারাকুতনি। সাগরের লোনা পানি পাক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সমুদ্রে সওয়ার করি, এর সাথে এবং সাথে সামান্য পানি নিয়ে যাই, যদি আমরা তা দিয়ে উযু করি তবে পিপাসা পতিত হয়, এমন অবস্থায় আমরা সাগরের লোনা পানি দিয়ে উযু করতে পারি কিনা? উত্তর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাগরের লোনা পানি পাক পবিত্র, উহা মরা হালাল, উহার মরা হালাল। মালিক, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, দামেরি। রোদে গরম পানি দিয়ে গোসল করা উচিত নয়। হাদিস 456। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রোদে গরম পানি দিয়ে গোসল করো না, কেননা এটা শ্বেত কুষ্ঠ সৃষ্টি করে। দারাকুতনি। কুকুরের কোনো পাত্র মুখ দিলে তা সাতবার করে ধুইতে হয়। হাদিস 460। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কারো পাত্রে কুকুর পান করে, সে যেন তাকে সাতবার ধোয়া। বুখারী ও মুসলিম। বাচ্চাদের প্রস্রাব কাপড়ে লাগলে সে স্থান ধুয়ে নিলে চলে। হাদিস 464। হযরত উম্মে কায়েস বিনতে মিহসান থেকে বর্ণিত আছে, তিনি একটি ছোট শিশু নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেদমতে হাজির হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোলে বসালেন আর সে কাপড়ে পেশাব করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি আনালেন এবং তাতে ঢেলে দিলেন, কিন্তু ধুইলেন না। বুখারী ও মুসলিম। দুর্গন্ধময় রাস্তা ভালো নয়। হাদিস 478।
আশাল বংশের জনৈক স্ত্রী থেকে বর্ণিত। তিনি বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মসজিদের দিকে আমরা যাওয়ার স্থানে যাওয়ার একটি রাস্তা রয়েছে দুর্গন্ধময়, আমরা কি করব যখন আমাদের ওখানে বৃষ্টি হয়? তিনি বলেন, তখন কি এমন কোনো রাস্তা পড়বে না যা পূর্বটির তুলনায় অধিকতর পাক? আমি বললাম, হ্যাঁ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা হলো এর বদলা। আবু দাউদ। মোজার উপর মাসহ করার আল্লাহর নির্দেশ, হাদিস 489। হযরত মুগীরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোজা দ্বয়ের উপর মাসহ করলেন। আমি বললাম, এ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ভুলে গিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বরং তুমি ভুলে গেছো। এমন করার জন্য আমার রব নির্দেশ দিয়েছেন, যিনি প্রতাপন্বিত ও মহান। আবু দাউদ, আহমদ। মানুষকে তিনটি কারণে শ্রেষ্ঠ দান করা হয়েছে, হাদিস 493। হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমগ্র মানবজাতির উপর আমাদের শ্রেষ্ঠ দেয়া হয়েছে তিনটি জিনিসের উপর। আমাদের সবকে করা হয় পেস্তা সবকের মতো, আমাদের সবকে করা হয়েছে পেস্তা সফের মতো, সমস্ত ভূমণ্ডল করা হয়েছে আমাদের নামাজের স্থান, এবং মাটিকে করা হয়েছে আমাদের জন্য পবিত্রকারী যখন আমরা পানি না পাই। মুসলিম। পানি না থাকলে তায়াম্মুম করা জায়েজ, হাদিস 491। হযরত আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি ওমর ইবনুল খাত্তাবের কাছে এলো এবং বলল, আমি নাপাকি হয়েছি কিন্তু পানি পেলাম না। এমন অবস্থা আম্মার হযরত ওমরকে বললেন, আপনি কি স্মরণ নেই যে এক সফরে আমি আপনার উভয় ছিলাম, কিন্তু আমি নামাজ পড়লাম, আপনি নামাজ পড়লেন না, আর মাটিতে গড়াগড়ি দিলাম না এবং নামাজ পড়লাম। অতঃপর এটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবৃত করলাম। তিনি বললেন, তোমার গড়াগড়ি তোমার জন্য এটা করাই উত্তর যথেষ্ট ছিল। এ বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার হাতের কয়েদ জমিনের উপর মারলেন এবং উভয় হাত ফুঁক দিলেন। তারপর হস্তদ্বয় দ্বারা আপন চেহারা ও আপন করদ্বয় মাসহ করলেন। বুখারী।
অজানা রোগের চিকিৎসা হল জিজ্ঞেস করা। হাদিস 496। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আমরা এক সফরে বের হলাম। হঠাৎ আমাদের একজন মাথার উপর পাথরের ঠোঁট লাগলো, তার মাথা জখমি করে দিল। তারপর তার দোষ হলো। সে আপন সহচরদের জিজ্ঞেস করলো, তোমরা কি আমার জন্য তায়াম্মুমের অনুমতি আছে বলে মনে করো? তারা বলল, আমরা তোমার জন্য অনুমতি বলে আছে মনে করি না, কেননা তুমি পানি পাচ্ছ। সুতরাং সে গোসল করে আর এতে সে মারা গেল। অতঃপর তখন যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম, তখন এর সংবাদ দেওয়া হলো। তিনি বললেন, তারা তাকে হত্যা করেছে, আল্লাহ তাকে হত্যা করুন। তারা যখন জানে না যে, তখন অন্যদের জিজ্ঞেস করলো না কেন? কেননা অজানা রোগই চিকিৎসা হচ্ছে জিজ্ঞেস করা। অথচ তারই যথেষ্ট ছিল সে তায়াম্মুম করে এবং তার জখমের উপর একটি পাত্র বাঁধে, অতঃপর তার উপর মাসহ করে এবং তার বাকি শরীরকে ধোয়া। আবু দাউদ। আল্লাহর সন্তুষ্টি অনুসারে নামাজ পড়তে হয়। হাদিস 524। হযরত ওয়াদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি নামাজ আল্লাহ তাদেরকে ফরজ করেছেন যে ব্যক্তির জন্য উত্তম রূপে ওযু এবং ঠিক সময় নামাজ আদায় করবে, নামাজের রুকুন সহ খুশিকে পূর্ণ করবে, তার জন্য আল্লাহর উপর প্রতিশ্রুতি রয়েছে, তিনি তাকে মাফ করে দিবেন। তার না যে না করে তার জন্য আল্লাহ তাআলার কোনো প্রতিশ্রুতি নেই। ইচ্ছা করলে তিনি মাফ করে দিতে পারেন, আর ইচ্ছা করলে শাস্তি দিতে পারেন। আহমদ, আবু দাউদ। মালিক। নামাজ, রোজা, যাকাত বেহেশত দাখিল করবে। হাদিস 525। হযরত আবু উমামা বাহেলি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পড়ো তোমাদের প্রতি নির্ধারিত পাঁচটি নামাজ, রোজা কাটা, তোমাদের রমজান মাসটি দাও, তোমাদের মালের যাকাত দাও এবং অনুগত থাকো তোমাদের কর্মকর্তা, এতে প্রবেশ লাভ করবে তোমরা তোমাদের রবের বেহেশত। আহমদ ও তিরমিজি। 7 বছরের সন্তান হলে নামাজ আদেশ করতে হয়। হাদিস 526। হযরত আমর ইবনে সুয়াব তার পিতার মাধ্যমে তার দাদার হতে বর্ণনা করেন যে তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সন্তানকে নামাজের জন্য আদেশ করবে যখন তারা 7 বছরে পৌঁছাবে, আর এই জন্য মারবে যে 10 বছর উপনীত হবে, তার শোয়ার স্থান পৃথক করে দিবে। আবু দাউদ। শরহে সুন্নাহ এমন রয়েছে, কিন্তু মাসাবিহ সাবুরাহ ইবনে মারদ হইতে বর্ণনা হয়েছে। নামাজ ত্যাগ করলে কাফের হয়ে যাবে। হাদিস 527। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের ও তাদের মধ্যে যে অঙ্গীকার রয়েছে তা হলো নামাজ। সুতরাং যে নামাজ ত্যাগ করে সে কাফের হয়ে যাবে। আহমদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ। নামাজ হেফাজত করলে কিয়ামতে মুক্তি পাবে। হাদিস 531। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজের প্রসঙ্গ উত্থাপন করে বললেন, যে নামাজের হেফাজত করবে কিয়ামতের দিন তার জন্য জ্যোতি প্রমাণ ও মুক্তির উপায় হবে, আর যে তার হেফাজত করবে না কিয়ামতের দিন তার জ্যোতি প্রমাণ মুক্তির উপায় হবে না। কিয়ামতের দিন সে করুণ, ফেরাউন, হামাম, উবাই এই ইবনে খালাফের সাথে হবে। আহমদ, তাবরানী, বাইহাকি। তিনটি বিষয় বিলম্ব করা উচিত না। হাদিস 557। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আলী, তিনটি বিষয় বিলম্ব করো না। নামাজ যখন সময় আসে, জানাজা যখন উপস্থিত হও, স্বামীবিহীন নারী যখন তুমি তার সগোত্র স্বপক্ষ বর পাও। তিরমিজি। নামাজ আহ্বানের ব্যাপারে আলোচনা। হাদিস 598। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, মুসলমানেরা যখন মদিনা আগমন করেন তখন তারা অনুমান করে নামাজের জন্য একটি ঠিক সময় করে নিতেন। সে সময় সকালে সকলে একত্রিত হতেন, নামাজের জন্য কেউ আহ্বান করত না। একদিন এ ব্যাপারে আলোচনা প্রবৃত্ত হলেন। কেউ বললেন, নাসারাদের ন্যায় এটা বাজানো হোক, আর কেউ বললেন ইহুদিদের ন্যায় এটা সিংহা। তখন উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা কি একজন লোককে পাঠাইতে পারো না যে নামাজের জন্য মানুষকে আহ্বান করবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেলাল, উঠো, নামাজের জন্য আহ্বান করো।
নামাজ নিজ হতে উত্তম। হাদিস 601। ইমাম মালিক রাদিয়াল্লাহু আনহু এর কাছে বিশ্বস্ত সূত্রে এ হাদিস পৌঁছেছে যে জনৈক মুয়াজ্জিন হযরত ওমরের কাছে এলো এবং ফজর নামাজের জন্য জাগাতে এবং নিদ্রিত অবস্থা পেল। সে বলল, নামাজ নিজ হতে উত্তম। তখন ওমর তাকে এটা ফজরের নামাজ আজান সংযুক্ত করতে লাগলেন। বুখারী ও মুসলিম। মুয়াজ্জিনের মর্যাদা সবচেয়ে বেশি। হাদিস 603। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন মুয়াজ্জিনরা সর্বাপেক্ষা দীর্ঘ ঘাড় বিশিষ্ট হবেন। মুসলিম। আজানের ফজিলত অনেক বেশি। 605। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মানুষ জিন অথবা অন্য কিছু মুয়াজ্জিনের স্বরের শেষ রেশটুকু শুনবে, সে কিয়ামতের দিন তার জন্য সাক্ষী দিবে। বুখারী। হযরত নামাজে মাগরিবের আজানের পর দোয়া করতে হয়। হযরত উম্মে সালামা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিক্ষা দিয়েছেন, আমি যেন মাগরিবের আজানের সময় বলি, হে খোদা, এটা তোমার রাতের আগমন, তোমার দিনের প্রস্থান এবং তোমার মুয়াজ্জিনদের আজানের সময় আমাকে ক্ষমা করো। আবু দাউদ ও বাইহাকি দাওয়াতে কবিরে। আজানের সময় দোয়া কবুল হয়। হাদিস 621। হযরত সাহল ইবনে সাদ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই সময় দোয়া ফিরিয়ে দেওয়া হয় না অথবা কমই ফিরিয়ে দেওয়া হয়, আজানের সময় এবং যুদ্ধের সময়, যখন পরস্পর কাটাকাটি শুরু হয়ে যায়। অন্য বর্ণনা আছে বৃষ্টি নিষেধাজ্ঞার দোয়া। আবু দাউদ ও দামিরি, কিন্তু দামিরি বৃষ্টি নিষেধ দোয়া উল্লেখ করেননি। নামাজে আজান শুনে শয়তান পালিয়ে যায়। হাদিস 623। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, শয়তান যখন নামাজে আজান শুনে ভাবতে থাকে যে পর্যন্ত না রওহা পৌঁছে। রাবি বলে, রওহা মদিনা হতে 40 মাইল দূরে। মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের আজানের জবাব দিতেন। হাদিস 626। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুয়াজ্জিনের আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ বলতে শুনতেন। তিনি বলতেন, আমিও, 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 আরও আমিও। আবু দাউদ। 12 বছর আযান দিলে সে বেহেশত নির্ধারিত। হাদিস 627। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে 12 বছর আযান দেয় তার জন্য জান্নাত নির্ধারিত হয়ে যায়। তার জন্য লেখা হয় তার আযানের বিনিময়ে প্রত্যেক 60 নেকি আর প্রত্যেক ওয়াক্ত একমতের বিনিময়ে 30 নেকি। মসজিদে নববী নামাজ বেশি ফজিলতপূর্ণ। হাদিস 640। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার এ মসজিদে এক নামাজের উপর মসজিদে 1000 নামাজ অপেক্ষা শ্রেষ্ঠ, মসজিদে হারাম ব্যতীত। বুখারী ও মুসলিম। নামাজের সামনে দিয়ে যাতায়াত প্রচুর ক্ষতি। হাদিস 730। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের কেউ জানত নামাজের মধ্যেও তার নামাজি ভাইয়ের সামনে দিয়ে এলোপাতাড়ি গমনে কি ক্ষতি রয়েছে, তাহলে সে 100 বছর দাঁড়িয়ে থাকাকে উত্তম মনে করত, যে পা সে বাড়িয়েছে তা অপেক্ষা। ইবনে মাজাহ। নামাজ সঠিক নিয়মে পড়তে হয়। হাদিস 733। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি মসজিদে প্রবেশ করলো এবং নামাজ পড়ল, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মসজিদে এক কোণে বসেছিলেন। তারপর তার কাছে এলো, তাকে সালাম করলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ওয়ালাইকুম সালাম, যাও আবার নামাজ পড়ো, তোমার নামাজ পড়া হয়নি। সে পুনরায় আবার নামাজ পড়ল। তারপর এলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম করলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালাইকুম সালাম, আবার যাও পুনঃ নামাজ পড়ো, তোমার নামাজ পড়া হয়নি। তৃতীয়বার আবার পরের বার সে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে শিখিয়ে দিন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তুমি নামাজে দাঁড়িয়ে ইচ্ছা করবে, পূর্ণরূপে ওযু করবে, তারপর কিবলার দিকে দাঁড়াইয়া এবং তাকবীর বললে, তারপর কুরআন বা তোমার পক্ষে যা সহজ তা পড়বে, তারপর রুকু করবে এবং স্থির থাকবে রুকুতে, তারপর মাথা উঠাবে এবং সোজা হয়ে দাঁড়াবে, তারপর সিজদা করবে এবং সিজদা স্থির থাকবে, তারপর মাথা উঠাবে এবং স্থির হয়ে বসবে, তারপর সিজদা করবে, সিজদা স্থির থাকবে, তারপর মাথা উঠাবে, স্থির হয়ে বসবে। অতঃপর এক বর্ণনা আছে, তারপর মাথা উঠাবে, সোজা হয়ে দাঁড়াবে, হ্যাঁ, এরপর তোমার নামাজ এরূপ করবে। বুখারী ও মুসলিম।
মাঠ দিতাম না, মাঠ মাঠ মতো করে দেখালাম মাঠ
নামাজের মধ্যে আল্লাহ ভয় থাকতে হয়। হাদিস 752। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাদের জোহরের নামাজ পড়লেন। তখন এক ব্যক্তি সব পিছনে সফে ছিল এবং নামাজ খারাপভাবে পড়ছিল। যখন সে নামাজ সালাম ফিরায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকলেন, হে অমুক, তুমি কি আল্লাহকে ভয় করো না? তুমি দেখো না কিরূপ নামাজ পড়াও? তুমি মনে করো যে তোমরা যা করো তা আমার কাছে অজ্ঞাত থাকে? খোদার কসম, নিশ্চিত আমি দেখি আমার পিছনের দিকে যেভাবে দেখি আমার সামনের দিকে। আহমদ।
ওই জন্যই তো কইছি ও
আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহ। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান।